হিন্দুদের কাছে কৃষ্ণ জন্মাষ্টমী এক বিশেষ তাৎপর্যপূর্ণ। এই উদযাপন প্রায় পাঁচ হাজার দুশো বছরেরও বেশি পুরনো। সেই থেকেই এই দিনটি কৃষ্ণপক্ষে ভাদ্র মাসের অষ্টমী তিথিতে পালিত হয়ে আসছে। এই জন্মাষ্টমীতে ভক্তরা কৃষ্ণের শিশুরূপ অর্থাৎ লাড্ডু গোপাল বা বালগোপালের প্রাণভরা সেবা করে থাকে, নানা সাজে তাকে সজ্জিত করে। কৃষ্ণ হলেন প্রেম, করুণা এবং ভক্তির দেবতা। সারা বিশ্বে সবচেয়ে জনপ্রিয় এবং একজন বড় প্রিয় দেবতাদের একজন। সারা ভারতবর্ষে মানুষ মহা উৎসব এবং উদ্দীপনার মধ্যে দিয়ে এই দিনটি পালন করে। আপনি আপনার বাড়ির গোপালকে অথবা রাধা মাধবকে মনের মতো করে সাজান। ওই দিন মধ্যরাতে গোপালকে জাগরণ করান এবং ঘি, কর্পূর এবং সুগন্ধি ধূপ দিয়ে আরতি করুন। তারপর তাকে একটি পাত্রে বসিয়ে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে একটি নতুন পোশাকে এবং পুষ্পমাল্য তুলসীপত্রে সজ্জিত করুন। ভজন এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। এবার তাকে ক্ষীর বা মাখন মিছরি ভোগ দিন। অবশ্যই ভোগে তুলসী পাতা দেবেন। বাড়িতে ওই মুহূর্তে উৎসবের একটা মেজাজ তৈরি হয় যেন। ঘণ্টাধ্বনি, শঙ্খধ্বনি, উলুধ্বনিতে চারিদিক যেন মুখরিত হয়। এরপর কৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করুন। প্রণাম করে পুনরায় গোপালকে শয়ন দিন। পরদিন সাদা চন্দন, সুগন্ধি ধূপ এবং সুগন্ধি সাদা ফুল দিয়ে পূজা করবেন। আপনার সাধ্যমতো ভোগ দিন। সেই সঙ্গে অবশ্যই তালের বড়া, মালপোয়া, পায়েস দেবেন। এছাড়া ক্ষীরের মিষ্টি ভোগ দেবেন। হলুদ বস্ত্র, হলুদ পোশাকে সজ্জিত করবেন প্রভুকে। পারলে হলুদ রঙের ফুলের মালা পরান এবং হলুদ ও সাদা রঙের ফুল দিয়ে পুজো করুন। একটি ময়ূরের পালক ও একটি রূপোর বাঁশি এদিন তাকে অর্পণ করতে পারলে খুবই ভালো হয়। আগামী ষোলোই আগস্ট জন্মাষ্টমী। তবে জন্মাষ্টমী তিথি শুরু হবে পনেরোই আগস্ট শুক্রবার রাত্রি এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে, শেষ হবে ষোলোই আগস্ট রাত্রি নটা চৌত্রিশ মিনিটে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।